স্যার, একটা কথা বলি? হুম, বলো। স্যার, ম্যাডাম যে বলল আপনি ওনার কাছে যাবেন, সত্যি কি যাবেন? যে হোক, তুমি ইদানিং একটু বেশি উঠছো না? কোন দিন জানি তোমার ডানাটা উধাও হয়ে যায়, তা তুমি বুঝতেও পারবে না, you damn it. না না না, না স্যার, আমি তো কিছু বলিনি।
জাঙ্কুক জেহোপের কথা না শুনে বেরিয়ে যেতে যেতে বিড়বিড় করে বলে,
ওই স্টুপিড মেয়েটার কাছে যাব আমি? কখনোই না।
এইদিকে জেহোপের সাথে এতক্ষণ ফোনে সুগা ভিডিও কলে সবটা দেখছিল, এতক্ষণ যা যা হয়েছে। জাঙ্কুক চলে যেতেই সুগা কোনো কথা না বলে ফোনটা কেটে দেয়। আর এটা দেখে জেহোপের আরো রাগ হয় আর একাই বিড়বিড় করে বলতে থাকে,
শালা বাপ বেটা দুইটাই হারামি আর বজ্জাত। একজনের জন্য কথা শুনতে হয়, আরেকজন নিজেই কথা শোনায়, কিন্তু তারপরও কোনো ফায়দা নেই। সুযোগ পেলেই শুধু আমার ডানা কাটা ধান্দা। আবার বলে আমি নাকি বেশি উঠছি। উড়বই তো, আমার পাখনা আমি উড়বো না তো কে উড়বে? কিন্তু আমার পাখনাটা কোথায়? সে যাই হোক, আমি আপনাকে অভিশাপ দিলাম জাঙ্গুক স্যার, এই বাঘ নিয়ে আপনার কপালে জুটবে, দেখে নিবেন। যে হোক, তোমার বিড়বিড় করা শেষ হলে আসবে নাকি? না স্যার, আসছি।